আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel and Facebook profile. সম্মানিত হব শিক্ষকবৃন্দ, আপনারা সবাই অবগত রয়েছেন যে MPO ভুক্তির জন্য নানা রকম কাগজপত্র প্রয়োজন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি কাগজপত্র নিয়ে আলোচনা করব, এমন একটি কাগজ যেটি খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ এটা যোগদান দিতে হয়, এটি হলো Clearance কপি। এই Clearance কপিটি কে আপনাকে দিবে, কোথা থেকে কালেকশন করবেন, কি কি লেখা থাকবে, নমুনা আকারে আমি সুন্দর সহকারে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। চলুন নিয়ে যাচ্ছি মূল পর্বে।
প্রিয় শিক্ষার্থী, নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা একটি প্যাড, তাই না? প্যাডে এখানে অবশ্যই কোনো প্রতিষ্ঠানের নাম লেখা রয়েছে। এটা কোন প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে, আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে, মোবাইল নাম্বার, জিমেল ইত্যাদি ইত্যাদি সব সহ। জাস্ট এখানে একটা স্মারক নম্বর অবশ্যই থাকতে হবে, তারিখটা অবশ্যই থাকতে হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো দরকার রয়েছে। Clearance থেকে এইভাবে প্রত্যয়ন করা যাচ্ছে, মোহাম্মদ বা মোসাম্মদ নাম, পিতার নাম, এখানে মাতার নাম, এখানে গ্রাম, এখানে পোস্ট, এখানে থানা, এখানে জেলা। এগুলো ইম্পর্টেন্ট, স্পষ্ট করে লিখতে হবে। হ্যাঁ, এখন আপনার যদি বাসা ঢাকায় হয়, তখন ঢাকায় যেভাবে আপনার ঠিকানা লেখেন, নাম, পিতার নাম, মাতার নাম, এখানে গ্রামের জায়গায় আপনার কি লিখবেন, হাউস নং, রোড নং, যেটা যেভাবে প্রয়োজন সেভাবে সাজাবেন। তিনি এনটিএসসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে অত্র প্রতিষ্ঠান বা মাদ্রাসা বা স্কুলে গত এতই তারিখ সকাল দশ ঘটিকায় প্রভাষক ইংরেজি পদে যোগদান করত কার্যরত রয়েছেন বা আছেন। এটা হচ্ছে প্রধান শিক্ষক দিবেন কিন্তু, বা অধ্যক্ষ মহোদয় আপনাকে দিবেন। সো অধ্যক্ষ মহোদয় যদি আপনাকে দিবেন, তার মানে তার প্যাডে হবে। এখন সিল প্রয়োজন আছে তিনটা, কয়টা? তিনটা। কোথা থেকে কোথা থেকে দিবেন আমি বলে দিচ্ছি। তার জন্ম তারিখ এত, জনবল কাঠামো মোতাবেক তাকে MPO ভুক্তিতে কোনো প্রকার বাধা নেই, পাঠদানে তিনি সচেষ্ট। হ্যাঁ, পাঠদানে তিনি সচেষ্ট রয়েছেন বা আছেন বা সচেষ্ট, আমি যতটুকু লিখছি এটাও লিখতে পারেন। আমি তার সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করি। এখানে অধ্যক্ষ মহোদয়ের নাম থাকবে, এই জায়গাটা ফাঁকা থাকবে, উনি সিল মারবেন, এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, ঠিকানা থাকবে, সব এখানে লেখা থাকতে হবে। ক্লিয়ার? এইবার প্রয়োজন কি, এখানে তো অধ্যক্ষ মহোদয় সিল এবং স্বাক্ষর দিলেনই, এই জায়গায় মাঝে আপনি নিবেন হচ্ছে, সরি, এই যে এই কর্নারে, এই কর্নারে নিবেন হচ্ছে আপনি সভাপতি স্বাক্ষর। এখন দেখা গেল সারা বাংলাদেশে অ্যাডহক কমিটি চলছে, তার মানে এখানে অ্যাডহক কমিটির সভাপতি যিনি উনি স্বাক্ষর করবেন। আর এইখানে কি করবেন, যে ইউনো বা এডিসি বা ডিসি মহোদয়ের আহ যারা দায়িত্বে রয়েছেন, হ্যাঁ, তাদের মধ্যে একজনের এখানে অনুস্বাক্ষর বা প্রতিস্বাক্ষর যেটাকে বলে, প্রতিস্বাক্ষর বা কাউন্টার সাইন ইংরেজিতে বলা হয়, প্রতিস্বাক্ষর দিবেন উনি। এখানে প্রতিস্বাক্ষর করবেন, উনি লিখে রাখবেন যে প্রতিস্বাক্ষরিত, দিয়ে উনি নাম দিবেন, দিয়ে ওনার নাম থাকবে, সিল থাকবে, মোবাইল নাম্বার সহ থাকবে এবং ওনার পদ পদবি থাকবে, লেখা থাকবে যে নির্বাহী উপজেলা নির্বাহী অফিসার রংপুর সদর রংপুর ইত্যাদি ইত্যাদি, যা ওনার সিল পদবি সব থাকবে। সো এখানে সিল করার দরকার তিনটা। এখানে অধ্যক্ষ মহোদয় সবসময় বলবেন যে না এক আমি শুধু দিলে হবে, আমি দিলে হবে, আপনারা রিকোয়েস্ট করবেন যে না দুইটাই দেয় বা তিনটাই দেয়, প্রয়োজন রয়েছে, কারণ এগুলো আপনি অবসরকালীন সময়ে কাজে লাগবে। কারণ দেখা গেল আপনি যখন অবসরে যাবেন, প্রয়োজন যদি কোনো কারণে সিলগুলোর পরে, সে সময় দেখবেন আপনি হয়তো বা এই ইউনো মারা গেছেন বা হচ্ছে এই সভাপতি মারা গেছেন, তখন সাইনগুলো কোথায় পাবেন? সো রিকোয়েস্ট করে এগুলো করাই নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যদি মনে হয় কোনোভাবেই আপনার উপকার হচ্ছে, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।